এস মুরগিতে বনগুলো কি করছে? হ্যাঁ, আরে
ইব্রাহিম,
কিরে কই যাস?
কি করস তুই?
গরুর লাগে বন নেই।
তোর মতো একটা শিক্ষিত পোলা হইয়া এই গরুর বন কাটা, এই পাট কাটা, ধান কাটা, এ কি মানায়?
কি করবো বন্ধু ক, বাবা কৃষক, আমি কাজ না করলে হয়, একলা বাবার কষ্ট হয় না।
এ বেটা, এই কৃষকের কাম করে কি তোর যে সুন্দর জীবনটা, এই জীবনটা কি পার করবি?
কি করবো বন্ধু ক?
এই যে দেখ, দেশ ভোর গিয়ে পোলা ফানে টিকটক বানাইয়া কন্টেন্ট তৈরি করে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাওয়া লাগছে।
বন্ধু তুই তো ঠিকই কইছস, কিন্তু আমি এলাম গরিব মানুষ, টিকটক বানাই আর যাই বানাই একটা মোবাইল তো দরকার। আর আমার আব্বাই যে কিপটা, 10টা টেহাও দিব না।
আরে বেটা, সব টাকা কি বাবার কাছে নিতে হয়?
কি করস তাইলে?
কিছু টাকা ম্যানেজ করতে হয়।
আমার না খুব মন চায় এ তোর মতো সুন্দর গেঞ্জি প্যান্ট পরা একটু ঘুরা বেড়ানো লাগে। বন্ধু আমি কি করবো ক, আমার তো খুব শখ, কি করা যায়?
হ্যাঁ রে বেটা শোন, তার বাড়িতে হাঁস মুরগি আছে না?
আছে।
গরু ছাগল, ও এটা বেচে দে, তো তার মোবাইল এটা হয়ে যায়।
কয় টাকা লাগবো?
ও তো মোটামুটি হাজার 5 টাকা হলে তুই একটা ভালো একটা মোবাইল পাবি।
আজকে কাম করলাম দোস্ত, যা
ঠিক আছে, তাই ভালো থাকিস।
ভালো থাকিস। বন্ধু কত কইলো? 5000। চারটা হাঁস হইলো 500-তে 20। আর কি করা লাগে? ছাগল। গরু বেচে দিব নাকি ছাগলই বেচবো? গরুটা তো হাতের কাছেই আছে, ছাগল হইলো বাড়িতে। না, গরু বেচলে আব্বাই মারবো, বাড়ি গিয়ে ছাগলটা চুরি করে লয়া।
ইব্রাহিম না
রে
তুই কি করছিস রে? কি আর আছে তোর?
আরে বেটা, কন্টেন্ট মানে কন্টেন্ট।
ও কন্টেন্ট মানুষ মোবাইল পাইলি কোথায়?
আরে বন্ধু তুই কইলি না, তুই কওয়ার পর আব্বার হাঁস যাচ্ছি সাইড দেয়া, ঘরে একটা ছাগল ছিল কালা, ওইটা বেচা দিছি, 10,000 টাকা পাইছি।
হ্যাঁ, কস কি?
পরে এক বন্ধুর মাধ্যমে একটা অনলাইনে মোবাইলটা আনাইলাম, 8,000 টাকা নিছে।
হ্যাঁ, তুই মোবাইল কিনলি আর আমি জানলাম না।
কস কি তুই ভিডিও পাস নাই?
কই না তো।
15-20টা ভিডিও আপলোড দিয়ে লাইলাম, প্রায় আমি ভাইরাল মনে কর কিছুটা। আচ্ছা বন্ধু তুই আসিস ভালো কথা, তোরে দিয়ে আজকে একটা সুন্দর ভিডিও বানামু, চল।
আর শোন,
কি
তোরে যে আমি এত সুন্দর বুদ্ধি দিলাম, আমার বুদ্ধি মতো তুই কাজ করলি, তা আমার কিছু দিবি না?
লাগবো বন্ধু? 1000 টাকা আছে, 8000 টাকা মোবাইলটা কিনছি, আর 1000 টাকা খরচ করছি বন্ধু বান্ধব নিয়ে। 1000 টাকা আছে, তুই নিয়ে যা। চল একটা ভিডিও বানাই। হ্যাঁ
চল বন্ধু চল, এবার চল। এখন কি আর তুই এত জায়গা থিয়া এই বালির মধ্যে আনলি কেন?
আরে বেকেল, হিন্দি ছবি দেওয়াস নাই? ঐশ্বরিয়া নায়িকা ঐশ্বরিয়া বালির মধ্যে এই যে দেখায় দাইয়া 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 দে, ওইয়া নাচমু বাইরে লমু। শুরু কর। দাইয়া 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 দে, দাইয়া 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 দে, দাইয়া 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 দে, দাইয়া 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 দে।
এই ভাই হ্যালো, আপনি ইব্রাহিম না?
এস দেখছস, তোরা আমার চিনলি না নিশ্চয়ই। আমার বন্ধু ফ্রেন্ড আমার দেখতে কই আইছে দেখছস?
ভাই একটু এদিকে এদিকে।
এক মিনিট। দাইয়া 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 রে।
এ ভাই এই দাঁড়ান, একটু কথা আছে আপনার সাথে, আসেন সাইডে আসেন। তোমার বাবার নাম আমির হোসেন পলবী, মায়ের নাম কুলসুম বেগম, তুমি ইব্রাহিম তাই তো?
হ্যাঁ জি, আপনি জানলেন কেমনে?
আমি জানি বলেই তো জিজ্ঞেস করলাম। আচ্ছা তোমার কাছে একটা ফোন আছে, রেডমি নোট 8, ফোনটা বের করো তো।
হ্যাঁ আছে,
আচ্ছা তুমি হ্যাঁ কিছুদিন আগে নিছো, এই ফোনটা তুমি কই পেয়েছো?
কিছুদিন আগে নিছি আমি।
তোমার কাছে ফোনের বক্স আছে?
বক্স তো না, এটা আমি অনলাইন থেকে নিছি।
এটা হচ্ছে ছিনতাই করা ফোন, এই ফোনের সাথে মামলা আছে, তুমি কিন্তু মামলার আসামি।
আসামি মানে স্যার কি কন, এই মোবাইলের লাগিয়া আমি বাপের সাইডে আস বেচছি, ঘরে একটা খাসি ছিল ওইটা বেচছি, বেচা আব্বার মায়ের কিলো অনেক খাইছি। আমি তো এই অনলাইনে অনলাইন কি কয় আমি তো বেশি বুঝি না, তবে আমার বন্ধু জানে, ওরা জিজ্ঞাসা করেন।
তোমার বন্ধু তো পালাইলো।
স্যার এখন আমার কি করা উচিত?
এখন দেখো আমাদের যেটা নিয়ম আমাদের সেই কাজ করতেই হবে, ঠিক আছে? আমরা ফোন যার কাছে পাবো আমরা আসামি তাকেই মনে করব, ঠিক আছে? আমাদের অনুযায়ী তুমি হচ্ছে আসামি, ঠিক আছে? এখন আমিও যদিও বুঝতে পারতেছি যে তুমি আসলে এই কাজ করো নাই, তুমি হয়তো বা কারো কাছ থেকে প্রতারিত হইছো, ঠিক আছে? কিন্তু এখন আপাতত যেটা করার, ফোনটা তোমার থানায় জমা দিতে হবে, ঠিক আছে? আমরা আসছি, ফোনটা নিয়ে যাব। আর তোমার ব্যাপারটা আমরা একটু দেখতেছি কি করা যায়। আমরা দেখে মনে হচ্ছে যে তুমি আসলে অপরাধী না।
স্যার আমি গরিব কৃষকের ছেলে স্যার, আমার টাকাটা আদায় করে দেওয়া যায় না?
টাকা আদায়, তোমার জীবনটাই তো মনে করো এখন বিপদে ফেলাই দিছো তুমি। টাকা আদায় করতে পারবা তুমি? তুমি নিজেই তো এখন আসামি, এখন তো তোমার সহ নিয়ে যেতে হবে আমাদের থানায়। টাকার কথা বলো আবার।
না স্যার, তাহলে আমার মাফ করে দেন, আপনি মোবাইলে নিয়ে যান।
আসো আমাদের সাথে আসো।